কুইজে অংশগ্রহণ করতে চান, আপনারা যারা এখনো পর্যন্ত এসে পৌঁছননি তারা কিন্তু আর দেরি করবেন না, চলে আসুন। আমরা শুরু করতে চলেছি অডিও-ভিজ্যুয়াল ক্যুইজ।
এটা একটা আইকনিক ছবি, আহ, ছবির নাম বলতে হবে, বলুন।
ঘায়েল ঘায়েল।
না, দুঃখিত।
का नाम दीनानाथ चौहान, माँ का नाम सुहासिनी चौहान।
এখানে অমিতাভ বচ্চন অভিনীত চরিত্রের নাম বলতে হবে। একটু আচ্ছা, আপনি বলুন।
বিজয় দীনানাথ চৌহান।
একেবারে সঠিক উত্তর। ওনার জন্য থাকবে পেন্টনিকের তরফ থেকে উপহার।
पार्टियां बनेंगी, बिगड़ेंगी, पर ये देश नहीं बचेगा।
এই যে অভিনেতাকে আমরা দেখতে পেলাম, সেই অভিনেতার নাম বলতে হবে।
পঙ্কজ ত্রিপাঠী।
একদম সঠিক উত্তর। তোমার নাম?
মৈত্রেয়ী।
আচ্ছা, এই যে যে ভদ্রলোক মানলো যে আহ, কোনো শুভ কাজের আগে নারকেল ভাঙতে হয়, এটা রীতি রেওয়াজ, কিন্তু মীর আফসার আলী এই ছবিতে তার অভিনীত চরিত্রের নাম কি? আমি প্রথমে ওখান থেকে একটা হাত দেখতে পেয়েছি।
গণেশ ভুতোরিয়া।
একদম সঠিক উত্তর। আপনার নাম?
শুভঙ্কর দে।
প্রয়াত হয়েছেন পথের পাঁচালী দুর্গা, এই দুর্গার আসল নাম কি?
উমা দাশগুপ্ত।
একেবারে সঠিক উত্তর।